নিশ্চয় চিনে তাই না না চিনলে কেন বলবে স্যার আমারে চিনছেন নাকি কোনো না কোনো সময় ওনার সাথে কথা হইছে হয়তো কোন সেবা করছে হয়তো এক কাপ চা খাওয়াইছে বিএনপির কর্মী বাড়িতে কি পরিচয় দিছে যে আমি বিএনপির কর্মী আর কর্মী না হইলে তো ভাই ওই যে বিএনপির ধমক দেয় আর আমার বাবা বলে আমি বিএনপির কর্মী আচ্ছা ওই লোকটা গতকাল আপনার একটা ভিডিও দেখেছেন মির্জা ফখরুল ইসলাম একজন বিএনপি কর্মী তিনি বলেছিলেন স্যার আমাকে চিনেছেন তারপর মির্জা তাকে ধাক্কা মেরেছেন তার সাথে বাজে ব্যবহার করেছেন যেটা মির্জা ফখরুল সাহেবের কাছ থেকে আশা করা যায় এর আগেও তিনি একজন সিনিয়র সাংবাদিক এভাবে ধাক্কা মেরেছিলেন তো মির্জা ফখরুল এই সমস্ত অনৈতিক আচরণগুলোর কারণে কিন্তু এখনো পর্যন্ত তাকে তারেক রহমান বা বিএনপি কোনো রকমের শোকস করে নি কিন্তু তাকে করা দরকার কারণ নেতাকর্মীদের সাথে যদি আপনার ব্যবহার এমন হয় তাহলে আপনাকে জনগণ কিভাবে ভোট দিয়ে তাদের নেতা বানাবে আপনি যাকে দমক দিয়ে পাঠিয়ে দিয়েছেন সে আপনার ভোটার সে আপনাকে ভোট দিবে সে দানাশি একনিষ্ঠ কর্মী সে খুব আবেগ নিয়ে খুব ভালোবাসা নিয়ে আপনাকে জিজ্ঞাসা করেছিল কিন্তু আপনার কাছে তার ভালোবাসার আবেগ কোনো মূল্য ছিল না কারণ সে গরিব ছিল তার পরনে সোট ছিল না তার পরনে জ্যাকেট ছিল না প্যান্ট ছিল না সাধারণ দিন মজুরি পোশাক ছিল আর এটাই আপনি সহ্য করতে পারেন নাই এই হচ্ছে মির্জা ফখরুল আমরা তারেক রহমানকে বলবো মির্জা ফখরুলের বিরুদ্ধে অতি তাড়াতাড়ি ব্যবস্থা গ্রহণ করুন না হয় মির্জা ফখরুলের কারণে পুরো বিএনপি মানুষকে মানুষ বয়কট করবে আমরা বিষয় কথা বলবো এর আগে একদিন কথা বলেছেন আর একজন আলোচক তার জন্য শুনি বুঝতে পারবো যে মির্জা ফখরুল বিএনপি আসলে কত বড় ক্ষতি করতেছে আসসালামু আলাইকুম স্যার আমাদের চিনছেন নাকি হ্যাঁ রে দাদা ভাইরাল হয়ে গেছে দেখেন মির্জা ফখরুল সাহেবের পিছনে একজন মানুষ দেখলেই বোঝা যায় গরিব মানুষ দাঁতগুলা একটু হলদে হলদে পান খাওয়া বেচারা ওরকম কাপড় চোপড় পরা ছিল না কিন্তু ওর ভিতরে গেল কিভাবে ওখানে তো সবাই কাপড় চোপড় খুব পশ দামি দামি কাপড় চোপড় পরা সবাই নেতা মির্জা ফখরুলের পিছনে পিছনে ওই একজন কিন্তু খুবই সাধারণ মানুষ যে বলতেছিল স্যার আমারে চিনছেন নাকি আর মির্জা ফখরুল সাহেব ঘুইরা একটা ধমক দিল আর লোকটা জানেন ধমকের পরও হাসিটা ধরে রাখছে কিন্তু ওর চোখটা দেখেন একেবারে অসহায় হয়ে গেছে নিশ্চয়ই চিনে তাই না না চিনলে কেন বলবে স্যার আমারে চিনছেন নাকি কোনো না কোনো সময় ওনার সাথে কথা হইছে হয়তো কোনো সেবা করছে হয়তো একটা চা খাওয়াইছে বিএনপির কর্মী বাড়িতে কি পরিচয় দিছে যে আমি বিএনপির কর্মী আর কর্মী না হইলে তো ভাই ওই যে বিএনপি সবাই সাথে উনি ওইখানে ঢুকতে পারে না এখন দেখেন এই ভিডিওটা দেখার পর তার বউ তার বাচ্চা কি ভাববে হ্যাঁ হ্যাঁ আমার বাবারে কিভাবে ধমক দেয় আর আমার বাবা বলে আমি বিএনপির কর্মী আচ্ছা ওই লোকটার জায়গা যদি সুট পরা কোন লন্ডনী লোক থাকতো আর মির্জা ফখরুল বলতো স্যার আমাকে চিনছেন তখন কি মির্জা ফখরুল সাহেব ঘুরাই এরকম বলতে পারতো নিশ্চয়ই না আসলে ওই যে ময়লা কাপড় নোংরা কাপড় ওইটা দেইখানা মিজাজ খারাপ হয়ে গেছে আর তোর চিনলো কি সবাই সামনে বলতে হবে তোরা চিনি কিন্তু এটা ভুল হ্যাঁ এটা ভুল দেখেন নেতাদের হইতো হয় বড় অভিনেতা অভিনেতা না হইলে নেতা হওয়া যায় না আমি যখন তৃতীয় কলেজে পড়তাম তখন আমি ছাত্র লীগ করতাম তো মাঝে মাঝে বড় বড় নেতারা আসতো ছাত্র লীগের ওই যে চাই খলিফা ছিল স্বাধীনতা যুদ্ধের সাথে জড়িত যেমন আসাম আব্দুল রব উনি জাতীয় পতাকা উড়াইছিল বাংলাদেশের পতাকা প্রথম উনি কিন্তু উঠাইছিল এই ঢাকা বিশ্ববিদ্যালয় আমরা এই ইতিহাস অনেকেই জানি না ওই চাই খলিপার একজন আসতো এই আমাদের তিতুমির কলেজে ওই চাই খলিপার একজনের খুব কাছাকাছি যাওয়ার আমার সুযোগ হয়েছে তো ওনাকে আমি দেখি সবসময় বগলা সিগারেট খায় বগলা সিগারেট মানে বুঝছেন এই সিগারেটটা এখন পাওয়া যায় না সিগারেটের প্যাকেটের মধ্যে বগ একটা বক ছিল ওই সিগারেটটাই খাইত উনি তো সবাই সামনে উনি ওই বগলা সিগারেটটা খাইতো আবার গোপন মিটিং এ চারজন পাঁচজন যখন থাকতো ওনারা আমি তো পিছের দাঁড়ায় থাকতাম তখন দেখতাম পকেট থেকে ক্যামিস্টেন সিগারেট বাই করে খাইত মানুষের সামনে খায় বগলা সিগারেট আর নিজের বন্ধু বান্ধব যখন ক্লোজ ডোরে থাকে তখন ক্যাবিস্টেন সিগারেট বাই করে খায় এক পকেটে বগলা সিগারেট এক প্যাকেটে ক্যাবিস্টেন সিগারেট ক্যাবিস্টেন সিগারেটটা দামি সিগারেট ওই আমলের তখন এই ব্যানসন ট্যানসন এগুলো ছিল না তার মানে কি দেখছেন কত বড় অভিনেতা উনি বুঝা ভালাইছে যে পাবলিক সেন্টিমেন্টের ব্যাপার আমি যদি দামি সিগেট ফুকি তাদের সামনে তারা এটা মাইনা নিবে না ওই যে নর্মাল পাবলিক যেটা খায় মানে আম পাবলিক যেটা খায় ওই বগলা সিগে বগ মার্কা ওইটাই টান্ত। কত বড় অভিনেতা এরকম অভিনেতা হইতে হয় আসলে মির্জা ফখরুল সাহেব অভিনেতা হইতে পারে নাই উনি খুবই সাধারণ মেজাজ মর্জি হারায় ফালায় প্রকাশ কইরা ফালায় উনি ভইলা যায় চারিদিকে যে ক্যামেরা আছে আগের যুগটা তো না এখন আপনি যা কিছুই করেন না কেন চারিদিকেই তো ক্যামেরা কারো না কারো ক্যামেরা আপনি ধরা খাবেনি যার জন্য আরো সাবধান হইতে হবে আর যদি ওই মির্জা ফখরুল সাহেবের ওই ধমকটা অহংকারের বই প্রকাশ হয় তাহলে ভাই মনে রাখবেন অহংকারীকে আল্লাহ পছন্দ করে না হ্যাঁ পছন্দ করে না আপনারা অনেকেই কবরস্থানে যান আমি জানি কবরস্থানে যাওয়া ভালো তবে বনানী কবরস্থানে যারা না গেছেন তারা একবার যাবেন কবরস্থানের গেট দিয়ে ঢুকে কয়েক কদম যাওয়ার পরই বাম দিকে তাকাবেন দেখবেন সারি সারি কবর এখানে একটা গণ কবর আছে আপনারা তো জানেন পনেরোই আগস্ট উনিশশো পঁচাত্তর সালে বঙ্গবন্ধুর পরিবারের সবাইকে মেরে ফেলা হয়েছিল কেউ বেঁচে ছিল না শুধু বেঁচে ছিল রেহানা আর শেখ হাসিনা বাকি সবাই হয়েছে কিন্তু তাদের কবর কই আমরা তো জানি বঙ্গবন্ধুর কবর গোপালগঞ্জে কিন্তু বাকি বাকি সবাই সবাই কবর কবর কই ওই এই বনানী কবরস্থানে বাম দিকে তাকাইলি দেখবেন এটা একটা গণকবর কিন্তু এই গণকবরের গায়ে কারো নাম লেখা নাই আলাদা একটা জায়গায় সবাই নাম লেখা আছে আর এখানে কাদের কবর জানেন শেখ কামাল শেখ রাসেল এবং শেখ হাসিনার মা ফুপাত ভাই বোন আত্মীয় স্বজন যারা ছিল সবাই ওইখানে যে লিস্ট লেখা আছে না ওই লিস্ট আপনি পড়তে পড়তে লাস্টে এসে না থমকা যাইবেন কেন লাস্টে লেখা আছে পটকা ও পটকার মা এই দুইজনও কিন্তু এই গণকবরে পটকাকে ওই বাসার হেল্পিং হ্যান্ড পটকার মাও ওই বাসায় রান্না বান্না করতো মানে এই বত্রিশ নম্বরে পটকা এবং পটকার কবর কোথায় এই গণকবরে দেখেন এখানে রাজ মাতাও শুয়ে রয়েছে এবং এখানে রাজপুত্র যুবরাজও শুয়ে আছে যুবরাজের বউ শুয়ে আছে ছোট্ট সেই রাসেলও শুয়ে আছে পটকা কোনটা রাসেল কোনটা পটকার মা কোনটা আর বঙ্গবন্ধুর ওয়াইফ কোনটা মানে শেখ হাসিনার মা কোনটা আপনি খুঁজা বাইর করতে পারবেন না দেখেন উপর আলার কত বড় ইশারা রাজরানী এবং প্রজা একই জায়গায় শোয়া কোনটা কার কবর খুঁজা বাইর করতে পারবেন না এটাই হচ্ছে আল্লাহর বিধান আপনি অহংকার করবেন জুলুম করবেন রেহাই পাবেন না যেমন আগামীকাল সতেরো তারিখ রায় ঘোষণা হতে যাচ্ছে ঠেকাইতে পারবেন কেউ ঠেকাইতে পারবেন না অনেক কিছু ঘটাইবার চেষ্টা করা হইতেছে অনেকে অনেক রকম বয়ান দিতেছে ভাই হ্যাঁ অনেক রকম বয়ান দিতেছে মির্জা ফখরুল সাহেবকে দেখলাম বিবিসির সঙ্গে বোধে উনি কথা বলছে বলতেছে ন্যায় বিচার আশা করে শেখ হাসিনার ন্যায় বিচার আশা করে কালকে এরা ঘোষণা হবে আজকে ন্যায় বিচার আশা করেন কি বুঝাইতে চান কয়েকদিন আগে বললেন তাদের মামলা টামলা সব খারিজ কইরা দিবেন এখন বলতেছেন ন্যায় বিচার আশা করি আমরা হ্যাঁ ন্যায় বিচার আমরাও আশা করি এই কথাটা আরো আগে থেকে বইলা আসলে কানে লাগতো না কালকে রায় ঘোষণা আজকে বলা মানে কি জানি একটা ইশারা দেয় যে ইশারা আপনার কথার মধ্যেই লুকে আছে হ্যাঁ মির্জা ফখরুল স্যার আপনার কথার মধ্যেই লুকে আছে গত ছয় সাত দিন আপনি নমিনেশন পাওয়ার পর বিশেষ করে নমিনেশন পায়া আপনি যেভাবে উত্তেজিত হয়ে উঠছেন আপনি যেসব কথাবার্তা বলছেন ওই কথা থেকে বোঝা যায় আপনি এই ন্যায় বিচারটা কেমন ন্যায় বিচার চাচ্ছেন। জানে হয়ে যায় কখনো শেখ হাসিনার মুক্তি চাই হ্যাঁ অনেক সময় দেখেন না অনেক মঞ্চের মধ্যে দেখবেন মুখের মধ্যে ভুলে আসে ঠিক তেমনি যদি শেখ হাসিনার মুক্তি চাই বইলা ভালো কেউ ভুলে তাই কিন্তু ভাই বিরাট ঘটনা ঘটা যাবে যাই হোক দেখেন এর মধ্যে আবার কাদেশির দিকে সাহেব পা গেছে কখন খেপলো এতদিন কিন্তু চুপচাপ খেপলো কখন যখন উনার ভাই জেলখানা থেকে বাইর হইল আর যখন রায় ঘোষণা করা হবে শেখ হাসিনার উনার বোনের উনি কিন্তু বঙ্গবন্ধুর ছেলে উনি নিজেকে নিজে বঙ্গবন্ধুর ছেলে দাবি করে উনার অতীতের বহু ঘটনা আছে ভাই আমি নিজের সাক্ষী বহু ঘটনা দেখছি যাই হোক ওইসব নিয়ে আলোচনা করতে চাই না উনি খুব গরম গরম কিছু কথা বলছে গামছা কান্দে দিয়া হ্যাঁ উনি যে একদম কৃষক লেভেলের দেশের মাটির মানুষ এটা বুঝাইতে চায় গামছা কান্দে ভালোই লাগে কিন্তু উনি বলতেছে আমি নির্বাচনে যাব না যদি জয় বাংলার অধিকার না দেওয়া হয় জয় বাংলা বলতে না পারলে আমি নির্বাচনে যাব না আওয়ামী লীগকে নির্বাচন করতে না দিলে আমি নির্বাচনে যাব না জাতীয় পার্টিকে নির্বাচন করতে না দিলে আমি নির্বাচনে যাব না কেন এই কথাগুলো এখন বলতেছে আমি জানি না আরো আগে থেকে বললে ভালো হইতো তবে আমি যেটুক বুঝছি বর্তমান সরকারের সাথে তিরিশ বত্রিশটা দল আরো বেশি হইতে পারে সবাই কিন্তু চা পান খাইছে বহুদিন বসছে রকম আলাপ হয়েছে মানে ওনাকে ডাকা হয় নাই আমি জানি না হয়তো আমার চোখ খারাপ হইতে পারে উনি গেছিল না আপনারা একটু কমেন্ট কইরা আর জানেন তো আর ডাকে নাই কাকে জাতীয় পার্টির জিএম কাদের সাহেবকে ওনাকেও ডাকে নাই এই না ডাকাটা একটু কষ্ট হইয়া দাঁড়াইছে ওই কষ্টটাই প্রকাশ পাচ্ছে এখন বলে আমাকে ডাকলো আর আমি যাব না আমি নির্বাচন করুম না যদি জয় বাংলার অধিকার না দেয় কেন এই টাইমে এই কথাগুলো বলতেছেন আগামীকাল তো রায় ঘোষণা এখন এই ধরনের কথা বললে মানুষ কি বুঝবে বললাম না নেতাকে হইতে হয় বড় অভিনেতা হ্যাঁ অভিনয় করে চলতে হবে তো মানুষের মন বুঝতে পারেন না কেন একটা কথা মনে রাখেন এই যে সোশ্যাল মিডিয়ার যত বড় অভিনেতা হন না কেন আরো বড় অভিনেতা হ্যাঁ জনতা এখন আরো বড় অভিনেতা কথা দিবে কথা রাখবে না আপনার কাছ থেকে টাকা নিবে কিন্তু ভোটটা কিন্তু অন্য জায়গায় দিবে তার মাইন্ড সেট আপ হয়ে গেছে সে বুঝা ভালাইছে কে আমার জন্য নিরাপদ কে আমার জন্য ভয়ঙ্কর এইটুক গত পনেরো মাসে বুঝা সারা কিন্তু বুঝা সারা এখন আর নতুন কইরা জনতারে কিছু বুঝাইতে পারবেন না অনেকেই ভাই অস্থির হয়ে গেছে নির্বাচন ঘোষণা দিয়ে ফেলাইছে তো অস্থির হয়েছে কেন আওয়ামী লীগের ভোটের জন্য পারলে আওয়ামী লীগের সবাই ঘরে ঘরে যায় পায়ে ধরে তো পায়ে ধরতে চায় কিন্তু পায়ে ধরার দরকার নাই আওয়ামী লীগের যারা আওয়ামী লীগ যারা করে তারা তো মানুষ তাদেরও বিবেক আছে বুদ্ধি আছে হয়তো একশো ভাগের একশো ভাগ না কিন্তু অর্ধেক মানুষের ভাই বুদ্ধি বিবেচনা আছে তারা সিদ্ধান্ত নিয়ে তো তাদেরকে নতুন করে বুঝাইবার কিছু নাই সত্যি সত্যি যদি বুঝাইতে চান তাহলে ভাই আপনাদের যে আদর্শের কথা ওই আদর্শের কথাগুলা মানুষের সামনে নিয়ে আসেন এখন ওরা কি বলল ওরা কেন বলল পাঁচ ঘন্টা মেয়েরা চাকরি করবে বাকি টাইমটা কেন চাকরি করবে না এগুলা নিয়ে সমালোচনা কইরা লাভ নাই ওনাদের বক্তব্য ওনারা দিছে পাবলিক খাইলে খাবে না খাইলে না খাবে আপনাদের বক্তব্য আপনারা দেন যার যা কিছু আদর্শ আছে আদর্শটাকে সামনে তুইলা ধরেন পোস্টার সামনে তুইলা ধরে লাভ নাই ভাই হ্যাঁ পোস্টারের কথা কেন বললাম আপনাদের মনে আছে

অনেকে বলেন বড় বড় নেতাদের ছবি দিয়া নিজের ছবি দিয়া দেয় আসলে যায় দেখবেন খোঁজ খবর নিয়ে ওই ব্যাটা হচ্ছে কি ইয়াবা ব্যবসায়ী নালে মদ ব্যবসায়ী না হলে বালু মহল দখলকারী মানে চাদাবাজ কিছু না একটা কিছু আছে এরকম মানুষও পাবেন আমি সবাই কথা বলছি না কিন্তু এরকম মানুষের সংখ্যা প্রচুর যারা বড় বড় নেতাকে ছবিতে মানে পোস্টারে ব্যবহার কইরা নিজেকে তুইলা ধরে কিন্তু এগুলো তো বন্ধ হইতে হবে না হ্যাঁ বন্ধ কইরা দিছে আগামী নির্বাচনে না এগুলো করার সুযোগ পাবে না যার যার প্রতীক নিয়ে সে সে নির্বাচন করবে ওই যে আওয়ামী লীগের আমলে দেখছি না নৌকা ব্যবহার কইরা যে লোক কোনোদিন চেয়ারম্যান মেম্বারের দ্বারা পাস করতে পারবে না সে লোক এমপি হয়ে গেছে নৌকা ব্যবহার কইরা ঠিক তেমনি কেউ যদি মনে করেন ভাই একটা টিকিট কোন অনেক টাকা দিয়া কিনা ওদের প্রতীক ব্যবহার কইরা সংসদে চইলা যামু এমপি হয়ে যামু গাড়িতে পতাকা উড়ামু ভুল ভুল পারবেন না আপনি নিজের প্রতীক নিয়ে নির্বাচন করতে হবে অনেক কিছু সংস্কার জুলাই ঘোষণা হয়ে গেছে গেজেট পাস হয়ে গেছে এখন কথা হচ্ছে কেন এনসিপি সাইন করে নাই এনসিপি সাইন না করার পিছনে অনেক বড় একটা রহস্য লুকায় হয়েছে সেই রহস্যটা কি জানেন একটু ইঙ্গিত দেই ইঙ্গিত দিলেই বুঝতে পারবেন দেখেন কোনো কারণে যদি আবার কোনো বিপ্লব ঘটাইতে হয় আবার যদি প্রতিবাদ করার জন্য রাস্তা ঝাঁপায় পড়তে হয় এনসিপিকে তারা কি পারবে পারবে না কারণ তারাও তো সিগনেচার করছে ওইখানে তার মানে তারা সব কিছু মাইনা নিছে আর ওই মাইনা নেওয়ার কারণেই আবার বিপ্লবী হয়ে দাঁড়াইতে পারবে না প্রতিবাদী হয়ে দাঁড়াইতে পারবে না ওই জন্যই সিগনেচার করে নাই যারা সিগনেচার করছে তারা তো ভাই সবাই হাইটকা গেছে হ্যাঁ ভাই গেছে নতুন একটা বাংলাদেশের ফ্রেমের মধ্যে এই ফ্রেমের বাইরে যাইতে পারবে না আর ওনারা করে নাই কেন ওনারা ওই সুযোগটা রাইখা দিছে। যদি দেখে কোনো উল্টাপাল্টা হ্যাঁ সবই ঠিক যাচ্ছে এখন কিন্তু উল্টাপাল্টা দেখলে আবার রুইখা দাঁড়াবে আপনারা হয়তো বলতে পারেন কিভাবে বলেন সব ঠিক যাচ্ছে যদি সব ঠিক যায় তাহলে কেন মাঠ পর্যায় এখনো আন্দোলন চলতেছে অর্থাৎ এই যে আট দল ইসলামিক মাইন্ডের মানে জামাত ইসলাম উনারা কি বলছে যে আমাদের কিঞ্চিত পরিপূর্ণ হয়েছে অল্প পাইছি আর অনেক দাবি দাওয়া রয়ে গেছে যার জন্য আমরা মাঠেই থাকব আমাদের দাবি দাওয়া আমরা বইলেই যাব। আমরা ইনুস সারের কাছে আশা করি আমাদের দাবি দাওয়াগুলা বিবেচনায় নিবে বিবেচনায় নিতে বলছে মানে এমন না যে না দিলে যমুনার ভিতরে ঢুইকা বরুম। এমন না তার মানে কি জানেন এটা দাবি রাখার জন্য দাবি রাখা এটা চাপে রাখা একদম চুপচাপ থাকলে তার রাজনীতি হয় না বলার জন্য বলতে হবে ওগুলা মাথায় নিয়ে না দেশ সঠিক পথেই যাচ্ছে দেখেন না আজকে নতুন পোশাকে পুলিশ চলে আসলো এইটা কি চকলেট চকলেট বয় হয় অনেকে ধরনের কালার এরকম কথা ভাই প্রথম যখন পুলিশের ড্রেস দিছিল তখনও শুনছি এগুলো দিয়ে কোনো লাভ নাই আসলে মন মানসিকতা পোশাক বদলায় লাভ কি মন মানসিকতা বদলাইতে হবে পোশাক দেখায় মানুষ বিচার করা যাবে না ওই যে মির্জা সাহেব যাকে হট কইরা ধমক দিল আর ওই বেচারা বলতেছিল স্যার আমারে চিনছেন নাকি ওর ভালো পোশাক ছিল না ছিল না বললেই কিন্তু বিচারটা পায় নাই ভালোবাসাটা পায় নাই মির্জা ফখরুল সাহেব যদি খালি একটুখানি বলতো হ্যাঁ হ্যাঁ তোমার তো চিনছি কেমন আছো জানেন এই মানুষটা মনের ভিতর থেকে দোয়া করত। আর একশো জন যে বইলা বাড়াইতো যে মির্জা ফখরুল সাহেব আমার মাথায় ছিয়া দোয়া করছে ছেলের কাছে বোর কাছে তার ইজ্জতটা বাইরে দেওয়া হইল না ঠিক তেমনি ভাবি ইজ্জত উপরওয়ালা মাটিতে মিশায় দেয় অহংকার করলে খুব সাবধান এই দুনিয়াকে বুঝতে চাইলে একটা বার হইলো বনানী কবরস্থানের ঢুইটা ওই সাইনবোর্ডটা পড়বেন ওই সাইনবোর্ডের মধ্যেই পুরা দুনিয়াটা আপনি খুঁজা পাবেন হ্যাঁ দর্শক আপনারা দেখলেন যে মির্জা ফখরুলরা মির্জা ফখরুলকে নিয়ে কি বলা হয়েছে তো এটা নিয়ে মন্তব্য আমি করবো আপনারা মন্তব্য করবেন আমি শেষ যে কথাটা বলতে সেটা হচ্ছে বিএনপি নেতৃবৃন্দ তারেক রহমান সাহেবকে বলবো মির্জা ফখরুলের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য মির্জা ফখরুলের বিরুদ্ধে যেন তিনি কার্যকর ব্যবস্থা নেন এবং তাকে সুকোচ করেন সালাউদ্দিন আহমেদের মতো নেতাকে যদি সুকোচ করা যায় ফখরুলকে সুকোচ করা যাবে এবং তাকে করা দরকার তার আচরণ খুবই বাজে তার আচরণ খুবই বাজে খুবই বাজে সে তার আচরণের সাথে বিএনপি জাতীয়বাদী নেতাকর্মীদের আচরণ একেবারে মিলে না তার আচরণের সাথে মিল আওয়ামী লীগের আচরণ তার তার আচরণের সাথে মিলে সেই উবায় দুর্গাদের সাথে আচরণ তো ওই উনি তো উবায় দুর্গাদের সাথে আওয়ামী লীগের তাহলে উনি কি আওয়ামী লীগের করুক বিএনপির নেতা হয়ে বিএনপির এরকম হয়ে বিএনপির নেতা কর্মীদের বিরুদ্ধে কাজ করবে এটা কিন্তু কখনো মেনের মতো না আর এই কারণে একজন ছাত্র দল নেতাকে করা হয়েছে ওই ছাত্রদল নেতা মির্জা ফখরুলের মন্তব্য করেছিলেন যে এরকম আচরণ কেন ওই ছাত্র দল নেতাকে করা হয়েছে চিন্তা করতে পারেন যারা বিএনপির সলিড একনিষ্ঠ কর্মী তাকে বহিষ্ঠ করা হলো বিএনপি হয়তোবা আওয়ামী মতো হইতে ষোলো বছর লাগবে না আমার মনে হয় আমার মনে হয় সর্বোচ্চ ক্ষমতা যাওয়ার পর কয়েক বছরের মধ্যেই বিএনপি আওয়ামী লীগ হয়ে যাবে এবং আওয়ামী লীগের মতো তাদের পালাতে হবে এই আমার মনে হচ্ছে আর কি তাদের আচরণ দেখে